এত সুন্দর আমি কবে নিজের রূপে নিজে ভুলেই গেলেন। মানে কৃষ্ণ বলছেন আমি করে ভালোবাসবেন। যেমন আমাদের মায়েরা প্রত্যেকে বলে, কি বলে যে তোরা এখন ছোট, তোরা বুঝতে পারছিস না, যখন তুই নিজে মা হবি সেদিন তুই বুঝবি কি সমস্যা হয়, কত কষ্ট হয়, বলে না? আমাকে তো রোজ শুনতে হয়, তুই যেদিন হবি সেদিন বুঝবি। কৃষ্ণ তিনি দেখছেন তিনি কৃষ্ণ, কিন্তু তিনি তো নিজেকে আর ভালোবাসতে পারছেন না। গোপিনীরা বাসছেন, তার ভক্তরা বাসছেন, শ্রীমতী রাধা ঠাকুরানী তাকে ভালোবাসছেন, কিন্তু তিনি পারছেন না। তিনি ভাবছেন কি করা যায়, তাহলে আমাকে রাধারানীর জায়গায় গিয়ে দাঁড়াতে হবে, নাহলে তো আমি কৃষ্ণকে ভালোবাসতে পারবো না। অর্থাৎ কৃষ্ণ হলেন বিষয়, তাকে আশ্রয় করে অন্যান্যরা ঘুরছেন। যেমন সন্তানকে মধ্যে রেখে পিতামাতা সবসময় তার কথা চিন্তা করে, সবসময় তার কি করে ভালো হবে, কি করে কি করা যায়, সবসময় পিতামাতা ভাবছেন। কৃষ্ণ হচ্ছে বিষয়। কৃষ্ণ বলছেন বিষয় জাতীয় সুখ আমারও আশা, অর্থাৎ আমি বিষয়, আমাকে যে সবাই তাতে আমার বড় ভালো লাগে। তাই ছোট ছোট বাছুরদেরকে নিয়ে গোঠে চলে যেত, গোমাতাদেরকেও নিয়ে যেত। যে উঠছে, কি করে উঠছেন? তাকে এমনি ডাকলে তিনি উঠবেন না। মা আসবেন, এসে আগে মুখে একটু দুধ দেবেন, একটু লাড্ডু নিয়ে আসবেন, তাও কিভাবে? কৃষ্ণ ঘুমিয়ে থাকবেন আর মা এসে দুধের গ্লাসটা মুখে ঠেকাবেন, তবে তিনি উঠবেন, নাহলে উঠবেন না, তবে তিনি উঠবেন, নাহলে উঠবেন না। আচ্ছা তাহলে কি রাজার বেটা এই জন্য? বলছেন সেটা নয় গো, এই যে মায়ের খুশি, মা তার গোপালকে আদর করে এভাবে ভালোবাসছেন, তার সবকিছু করছেন, এটা মায়ের খুশি হচ্ছে, মায়ের সুখ হচ্ছে। সুখ হয় কি? আমা হইতে কোটি গুণ আশ্রয় আহ্লাদ।
কিন্তু আমি বুঝি তার থেকে বেশি সুখ তাদের হয় যারা আমার জন্য কিছু করে। আমার সুখ হয়, কিন্তু যখন মা আমার জন্য কিছু করছে, মায়ের যে আনন্দ সেটা তো আমি বুঝতে পারছি না। এই রাধারানী আমার জন্য যা করছেন, আমার জন্য অপেক্ষা করছেন, আমার জন্য কুঞ্জ সাজাচ্ছেন, এই আনন্দ আমি তো বুঝতে পারছি না। তাই লোভ হয় যে এই আস্বাদন আমিও, কৃষ্ণ তো আসতে করতে পারবেন না। তাই কৃষ্ণচন্দ্র তিনি সিদ্ধান্ত নিলেন কি করবেন না, আমি রাধারানীর ওই বর্ণ বা রাধারানীর ভাব, রাধারানীর গুণকে অঙ্গীকার করে আমি আসব, এসে কৃষ্ণকে ভালোবাসব, আমি কৃষ্ণকে ভজনা করব, দেখবো কেমন হয়। এদিকে সমস্যা কি হয়েছিল জানো? গৌর তো এলেন, একদিকে আমরা জানি কৃষ্ণ বড় সুন্দর, সেই কৃষ্ণকে দেখলে জগৎ মোহিত হয়ে যায়, সেই কৃষ্ণ আবার রাধারানীকে দেখলে মোহিত হয়ে যান। আমাদের প্রাণেশ্বরীজি অনেক বেশি সুন্দর তার থেকে। এবার ওই কৃষ্ণ, ওই বঙ্কনয়ন কালাচাঁদ যখন গৌরচাঁদ হয়ে এলো, ওই রাধারানীর সুন্দর অঙ্গকান্তি বা তার ভালো যেতে পারে তাকে আরো বেশি সুন্দর দেখতে, তাকে দেখলে জগৎ মোহিত হয়ে যায়। এবার দেখা যাচ্ছে গৌরেরও ইচ্ছা হয় তিনি নিজেকে দেখবেন, কি করবেন? তিনি তো আর নিজেকে দেখতে পাচ্ছেন না, অন্য এক জায়গায় দাঁড়াতে পারছেন না। তো কি করছেন, যখন নীলাচলে চলে গেছিলেন না প্রভু, তখন একদিন গৌর সুন্দর এসেছেন, দেখছেন নিত্যানন্দ প্রভু বসে ধ্যান করছেন। কাকে ধ্যান করছেন? গৌরকে ধ্যান করছেন। তো গৌর সুন্দর দেখছেন নিত্যানন্দ প্রভুর হৃদয়ে তার ভাব, তার প্রতিবিম্ব সেখানে উজ্জ্বল জ্বলজ্বল করছে। তিনি কি করে নিজেকে আস্বাদন করবেন? তিনি উল্টে কি করেছেন, নিত্যানন্দ প্রভু তাকে আস্বাদন করছেন, নিত্যানন্দ প্রভু বসে আছেন, গৌর তাকে পরিক্রমা করছে। কেন? নিতাইয়ের অন্তরে, নিতাইয়ের হৃদয়ে হৃদয়ে গৌর সুন্দর রয়েছে। তাই নিজেকে তিনি এইভাবে আস্বাদন করছেন। যতবারই চেষ্টা করেন তার ভক্তের কাছে তাকে হেরিয়ে যেতে হয়। ভক্তের প্রেমের বাঁধনে তিনি বাধা পড়েন, আর কোনো কিছুতে তাকে বাধা যায় না। তো বলছেন যে নরোত্তম দাস ঠাকুর বলছেন যে এই দুটি চরণকে নিজের হৃদয়ে ধন সম্পদ বলে আঁকড়ে ধরতে পারে, সে এই ভক্তি রসসার আমাদের প্রাণেশ্বরীজিকে জানতে পারে যে তিনি এই ভক্তি রসসার। কিন্তু উপলব্ধি কিন্তু এখনো হচ্ছে না। এ তো আমাদের রাস্তা বলে দিচ্ছেন কি করে আমরা পারবো, এই পথে এগোতে পারবো, আমাদের রাস্তা বলে দিচ্ছেন যে এখনো কিন্তু আমরা পারছি না, আমরা মোটে এগিয়েছি একটু। তারপর কি বলছেন, সেই জানে ভক্তি রসসার গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা।
গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা হৃদয় নির্মল ভেলতা। গৌরসুন্দরের মধুর লীলা, মধুর লীলা আর মধুর লীলা কেন? না, যার যে অঙ্গ বা যার বিগ্রহটাই মধুর রসে, যিনি রাধা গোবিন্দের মিলিত বিগ্রহ, তার যে কোনো লীলা যে মধুর হবে তাতে কোনো সন্দেহ নাই, ওটা হবেই। তিনি যাই করুন না কেন সেটাই মধুর। গৌরাঙ্গেরও মধুর লীলা, তার সকল লীলা যার কর্ণে প্রবেশ করে, যার মধ্যে প্রবেশ করছে হৃদয় নির্মল ভেলতা। দেখো, আমাদের বলছে শ্রবণ করতে, শ্রবণ করো। গ্রন্থ পড়তে না করছে না, গ্রন্থ তো পড়তেই হবে, কিন্তু শুধু গ্রন্থ পড়লে হবে না। আমাদের সৎ ব্যক্তির মুখে, সৎ গুরুর মুখে, সাধুর মুখে শ্রবণ করতে হবে। কারণ আমাদের নববিধা ভক্তিতে প্রথমেই বলে দিয়েছেন শ্রবণ। প্রথমে শ্রবণ করো, তার কথা শোনো। এই কর্ণকুহর দিয়ে যখন প্রবেশ করবে হরি কথা, গৌর হরির কথা, তা আমাদের মনে এসে জায়গা করে নেবে। শুনতে হবে, তার কথা শ্রবণ করতে হবে। শ্রবণ করলে কি হবে? আমাদের মন পরিষ্কার হবে। শ্রবণ যখন করতেই হবে, যার তার কাছে শ্রবণ করলেই হলো, সৎ ব্যক্তি কেন? কপিল দেবকে, কপিল দেবকে মা দেবাহুতি প্রশ্ন করছেন, যখন কপিল দেব চলে যাচ্ছেন ভগবান যে চলে যাচ্ছেন গৃহত্যাগ করে, তখন মা দেবাহুতি প্রশ্ন করছেন যে বাবা তুই তো চলে যাচ্ছিস, আমাদের মতো সাধারণ মানুষ কি করে মুক্তি পাবে, একটা পথ বলে দিয়ে যা। তখন কপিল দেব বলছেন সতং প্রসঙ্গাঙ্গম, সতের মুখে আমার প্রসঙ্গ শ্রবণ করবে। তো ভগবানের কথা সৎ ব্যক্তি সৎ গুরুর মুখে শুনতে হবে। সৎগুরু কেন, সৎ ব্যক্তি কেন? না, তুমি যদি কোনো অসাধু ব্যক্তির মুখে শ্রবণ করো তা আমাদের মধ্যে প্রবেশ করবে। হরিকথার নিজের শক্তি আছে, সেই শক্তি আমাদের মধ্যে প্রবেশ করলেও তা বেশিক্ষণ থাকবে না। যেমন আমাদের এই আস্বাদন শেষ হয়ে গেলেই হয়তো আমরা বেশিরভাগ জনই ভুলে যাব, কারণ আমার তো সেই যোগ্যতা নাই, গৌর যতটুকু বলাচ্ছেন ততটুকু বলছি, আমার সেই যোগ্যতা নাই যে আমার কথা আস্বাদনে সেটা মনে প্রভাব বিস্তার করে, আমি সৎ নই। যখন আমরা কোনো সাধু ব্যক্তির কাছে তা আস্বাদন করব, সদ্গুরুর কাছে আস্বাদন করব, আমার মতো লোকের কাছে নয়, তখন দেখবে নিজের মধ্যেই তা প্রবেশ করেছে, জায়গা করে নিচ্ছে। কারণ সৎ ব্যক্তি বা সাধু তিনি সবসময় না হরি কথাতেই থাকেন।
হরিকথা আস্বাদন করেন সবসময়। নিজের মনের মধ্যে ওই হরিকথা যেন পাক খেতে থাকে। পাক খেতে থাকে বলতে আমরা দেখেছি জলের টারবাইন ঘোরায় দিয়ে বিদ্যুৎ উৎপাদন হয় না, বিদ্যুৎ উৎপন্ন হয়, তা কি হয়, জলকে খুব স্পিডে খুব দ্রুত গতিতে ঘোরানো হয়, তাই না? সবসময় ঘুরছে এবং তার থেকে শক্তি বেরোচ্ছে। তেমনই ওই সাধুর মনে সবসময় হরিকথা ওইভাবে পাক খেতে থাকে, মানে তাকে সেখান থেকে বাইরে আনাই যাবে না। জল থেকে যদি মাছকে তোলা হয় কি হবে, মারা যাবে। আমাদেরকে যেমন বায়ু থেকে সরিয়ে নিয়ে যদি জলে ডুবিয়ে দেওয়া হয় আমরা মারা যাব, তেমনই সাধুকে কখনোই হরিকথা থেকে দূরে রাখা যায় না, তারা থাকতেই পারবেন না এই হরিকথা ছাড়া, তারা যেন মারা যাবেন। সবসময় হরিকথা তাদের মধ্যে আস্বাদিত হতে থাকে, স্ফুরিত হতে থাকে। তো তাই ওই কারণে তাদের মধ্যে যে শক্তি উৎপন্ন হয়, তিনি যখন হরিকথা বলেন তার মুখ থেকে সেই শব্দ যখন আমাদের কর্ণকুহরকে প্রবেশ করে, সেই শক্তি, সেই বীর্যশালী কথা আমাদের মধ্যে এক শক্তির বিস্তার করে, যাতে আমাদের মন পরিষ্কার হয়ে যায়, নির্মল হয়ে যায়। আমাদের মনের পরিষ্কারের প্রয়োজন কেন? পরিষ্কার প্রয়োজন কেন? পরিষ্কার করতে হবে কেন? এই হৃদয় কন্দর অন্ধকার পরিষ্কার করতে হবে কেন? আমরা যদি কোথাও যাই, ধরো এই যে আমরা এতজন বসেছি, এখানে যদি নোংরা থাকতো আমরা বসতাম? কেউ বসতাম না, কেউ বসতাম না। আগে পরিষ্কার করতাম বা দূরে দাঁড়িয়ে থাকতাম, নোংরা বসবো না। তা আমরা যেখানে নিজেরাই নোংরা জায়গায় বসি না, আমরা কি করে ভাববো আমার প্রাণ গোবিন্দ তিনি এসে কোনো নোংরা জায়গায় বসবেন? আমাদের মনটা তো নোংরায় ভর্তি হয়ে রয়েছে, নোংরায় ভর্তি হয়ে রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে। যেমন জঙ্গলে গুহায়, অন্ধকার গুহায় কেউ ঢুকতে যায় না, ওখানে হিংস্র পশু পাখি সব ঢুকতে পারে, তাই না? কেউ ঢুকতে পারবে না। কারণ আমাদের মনটা সেরকম অন্ধকার গুহা, সেখানে হিংস্র পশু পাখি সব রয়েছে, লোভ লালসা কামনা বাসনা আসক্তি সব একদম ঘিরে রয়েছে, একবার জালে বেঁধে রেখেছে আমাদের। তো ওই অন্ধকার, সেখানে সেই ময়লা জায়গায় আমরা গোবিন্দকে বসতে দেবো? আমরা এটা করি, আমরা এটা করি জানো, আমরা কোনো ভগবানের বিগ্রহকে স্পর্শ করার জন্য এতটাই উতলা হয়ে পড়ি যে আমরা তার কথা ভাবি না, তার কথা একবারও ভাবি না যে আমার গোবিন্দ, আমার প্রভু, তিনি তো প্রেমের বিগ্রহ, তার শরীর পবিত্র, শরীর বলা যায় কি, তার বিগ্রহ পবিত্র। তাকে যখন আমরা এই ময়লা হাত দিয়ে একবার স্পর্শ করবো, তুমি কি ভাবছো হাত বারবার সাবান দিয়ে ধুলে পরিষ্কার হয়ে যায়? ময়লা তো নোংরা আমাদের মনটা, আমরা প্রতিনিয়ত জানা অবস্থায় অজান্তে কি না কি কাজ করে চলেছি, কাউকে দুটো কটু কথা বলছি, কাউকে বলছি না, মনে নিন্দা করে যাচ্ছে, খারাপ ও বাজে, কেউ একটা কিছু বললো সঙ্গে সঙ্গে মনে দুটো বাজে কথা, মনটা সব সময় নোংরার পথে এগিয়ে চলেছে, দৌড়চ্ছে। সেখানে আমরা ছুটে যাই একবার তাকে স্পর্শ করবো বলে। আমরা ভাবি না যে এই বিষের হাত যখন তাকে স্পর্শ করে তার শরীরে জ্বালা হয় কিনা, তার কষ্ট হয় কিনা, আমরা ভাবি না। ভক্তরা ভাবেন। হরিদাস ঠাকুরকে যখন গৌর সুন্দর আলিঙ্গন করতে যেতেন, তিনি আলিঙ্গন করতে দিতেন না। আমি পাপী প্রভু, তুমি আমার কাছে এসো না, আমি পাপী। নামাচার্য হরিদাস তিনি বলছেন আমি পাপী, তুমি এসো না, তুমি আমায় ছুলে তোমার কষ্ট হবে, তুমি আমার কাছে এসো না। ভাবো, গৌর সুন্দরকে দূরে সরিয়ে দিচ্ছেন, জগদীশ্বরকে দূরে সরাচ্ছেন কেন? আমরা হলে কি করতাম, তাড়াতাড়ি দৌড়ে যেতাম, ভগবান কাছে এসেছেন। কিন্তু এই হচ্ছে প্রেম ভক্তি, যেখানে আমি নিজে থাকিই না, সবটাই তার হয়ে যায়, সবটাই তার হয়ে যায়। তার কথা ভাবি, তার ভালো হচ্ছে কিনা, তার সুখ হচ্ছে কিনা, তার সুখের লাগি সেবা, তার সুখের জন্য সবটা করা। আমরা ভাবি না। হৃদয় নির্মল ভেলতা, এই হৃদয় তখনই নির্মল হয় যখন এই হৃদয় কন্দরের ওই হিংস্র পশু পাখিগুলোকে তাড়ানো যাবে। কি করে তাড়ানো যাবে? জঙ্গলে সব পশু পাখি কখন পালিয়ে যায় না, যখন সিংহ আসে। সিংহ যখন ঢোকে একবারে ছুটে পালিয়ে চলে যায়, একদম ফাঁকা। সিংহকে চৈতন্য সিংহ, তার নাম যখন আমরা সাধু মুখে আস্বাদন করব, তার নাম যখন প্রতিনিয়ত আমরা করব, সেই চৈতন্য সিংহ আমাদের হৃদয় যখন প্রবেশ করবে, ওই হৃদয় কন্দর থেকে সকল হিংস্র পশু পাখি পালিয়ে চলে যাবে। হরিকথা আস্বাদন করতে হবে, হরিকথা শ্রবণ করতে হবে, সাধু মুখে শ্রবণ করতে হবে, তাহলে আমরা আমাদের মন পরিষ্কার করতে পারবো। তা প্রথমে আমরা কি শুনলাম? যে ওই দুই চরণ যুগলকে নিজের ধনসম্পদ ভাববে, তারপর তার কথা শ্রবণ করতে হবে, তাহলে আমাদের হৃদয়টা কি হবে? পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে গেলে তবে আমরা সেখানে যেতে পারবো বা তাকে আহ্বান করতে পারবো, তুমি আমার হৃদয়ে এসে আসন গ্রহণ করো প্রভু, বলতে পারবো। এবার বলছেন যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়, তারে মুই যাই বলি হারি। যে এই যে মনটা পরিষ্কার হলো, মনটা পরিষ্কার হলো অর্থাৎ যার মনে পরিষ্কার হয়ে গেছে তার মনে প্রেমের উদয় হয়েছে।
প্রেমের উদয় হয়েছে বলেই, এই যে বলেন যে গৌরাঙ্গের নাম লয়, প্রেমের উদয় হয়েছে বলেই সে গৌরের নাম নিতে পারছে। আমরা অনেকেই অনেক রকম কথা বলি, তার মধ্যে কজন আছে যে কথায় কথায় জয় গৌর বলে, জয় নিতাই বলে? বিশেষ করে আমরা তো বিশেষ লজ্জা পাই, বলতেই পারি না। জয় গৌর বললে কেউ জয় গৌর আর বলতেই পারে না, জয় নিতাই বললে হ্যাঁ ঠিক আছে, জয় নিতাই বলতে কিসের লজ্জা লাগে আমি জানি না, কিসের লজ্জা লাগে? এটা আমাদের ধর্ম সংস্কৃতি, আমাদের আদর্শ নিত্যানন্দ মহাপ্রভু, তার নাম নিতে লজ্জা কিসের? কিসের লজ্জা বুঝতে পারি না। আমরা জয় নিতাই বলি না। তো যিনি কথায় জয় গৌর বলছেন, অজান্তেই তোমার মুখ থেকে গৌরের নাম আসবেই। কখন আসবে? যখন ওই মনটা পরিষ্কার হয়ে গেছে আর মনের ভিতর কি হয়েছে, প্রেমের উদয় হয়েছে। প্রেমের উদয় কিন্তু, উদয় মানে সূর্য উদয় দেখেছি না আমরা, যখন ভোরবেলা সূর্যটা ওঠে একদম লাল হয়ে গেছে আকাশটা, পরিষ্কার হয়ে যায়নি, একটু একটু লাল হয়েছে, সূর্য দেখা যাচ্ছে, লাল সূর্য উদিত হয়েছে, মানে প্রেম দেখা দিয়েছে তোমার মনে, দেখা দিয়েছে, ওই ভাব কৃপা হয়েছে, তাই তোমার মুখ থেকে জয় গৌর আসছে। তোমার মুখে যখন জয় গৌর উচ্চারিত হচ্ছে আর প্রেমের উদয় হয়েছে, নরোত্তম দাস ঠাকুর তাকে বলিহারি দিচ্ছেন, বাহ হয়েছে, তুমি এগোতে পেরেছো, বলিহারি দিচ্ছে। তারে মুই যাই বলিহারি। নরোত্তম দাস ঠাকুর বলছেন তোমার মন পরিষ্কার হয়েছে, তারে মুই যাই বলিহারি। তারপর বলছেন গৌরাঙ্গ গুণেতে ঝরে নিত্যলীলা তার স্ফুরে, সেজন ভক্তি অধিকারী। যেই ব্যক্তি গৌরাঙ্গ গুণেতে ঝুড়ে, মানে গৌরাঙ্গের আবার গুণ কি? গৌরাঙ্গের গুণ তো সব রাধারানীর থেকে নেওয়া। কোন ভাব? বিরহ ভাব। তো রাসে আমার প্রাণেশ্বরী আর রাধারমণজি যে একসাথে নৃত্য করেছিলেন, যে প্রেম ভাব প্রকাশিত হয়েছিল তা নয়, যখন কৃষ্ণ চলে গেছেন, মথুরায় চলে গেছে, আর রাধারানী গোপিনীরা কুঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছেন, অঝরে কেঁদে চলেছেন, মাটিতে রয়েছেন, ছিন্ন বসন, গায়ে ময়লা, মাথায় জট পড়ে গেছে, সেই যে ভাব, ওই ভাবকে অঙ্গীকার করেছেন তো গৌর। বিরহ শাস্ত্রে না বিরহকে অনল বলা হয়েছে। বিরহ আর দুঃখ কষ্ট যে আমরা বলি না, পার্থক্য আছে কিন্তু, এক নয়। আমরা যদি বলি বিরহ আর দুঃখ এক না, আমাদের দুঃখ হয়, আমাদের কষ্ট হয়, বিরহ না, বিরহ ওইখানে হয়। এই বিরহের মধ্যেও সুখ আছে, বিরহের সুখ আছে। কৃষ্ণ প্রেমের এরকমই অদ্ভুত চরিত্র।
বাইরে বিষ জ্বালা হয়, অন্তরে আনন্দময়। বলছে অনল, বিরহ অনল, মানে বিরহের জন্য মনে হবে যেন আগুনে দগ্ধ হয়ে যাচ্ছি, কিন্তু মনে আনন্দ, তার প্রতি আমার এই ভাব আছে। অদ্ভুত চরিত্র, কৃষ্ণ প্রেমের এই অদ্ভুত চরিত্র। গৌরসুন্দর তো সেই ভাব অঙ্গীকার করেছেন, তাই তাকে আস্বাদন করতে হলে সেই গুণকে আস্বাদন করে কাঁদতেই হবে, বিরহ তো। তো ওই গুণ অঙ্গীকার করে কেউ যদি কাঁদতে পারে তবেই তার সবসময় হবে, সেই জন ভক্তি অধিকারী। এত পরে তিনি ভক্তির অধিকারী হলেন, এত পরে। প্রথমে ভক্তিরস, যে তাকে ভক্তিরসের সার রাধারানীকে জানতে পারলো, তাই না? তারপর মন পরিষ্কার হলো, প্রেমের উদয় হলো, এবার তিনি ভক্তির অধিকারী হলেন। যে এত জ্বালা, এত সমস্যা, এত দূর যেতে হবে, সহজে পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না, এত কিছু করতে হবে, এত এত করে বলছে আচ্ছা সহজে পাওয়া, এত সহজ না। এক রাজা, রাজা কি করেছে, তার মনে হয়েছে যে সে ভগবানকে দেখবে। কিরকম? ভগবানকে দেখবে। ভগবানকে কি করে পাওয়া যায়? ভগবানকে কেন দেখা যাচ্ছে না? ভগবানকে এনে দিতে হবে। রাজার জানতে ইচ্ছা হয়েছে, তো সে ঢেরা পিটিয়ে দিয়েছে সারা রাজ্য জুড়ে, সব পণ্ডিতদের নিয়ে আসো, কি করে ভগবানকে পাওয়া যায়। সহজে তো আমরা দেখতে পাই না ভগবানকে, তাই না? আমরা তো অনেকেই বলি যে ভগবান তো দেখা যায় না, তাহলে আমরা ভগবানকে বিশ্বাস করবো কেন? তো রাজা ভগবানকে দেখবে, সবাইকে জানানো হয়েছে, সারা রাজ্যের পণ্ডিতরা সেখানে এসেছে। পণ্ডিতরা আসার পরে এক একজন এক এক যুক্তি দিচ্ছে কি করে ভগবান পাওয়া যাবে। রাজার মনে হচ্ছে না যে যুক্তি মানা যাচ্ছে না, বিশ্বাস হচ্ছে না, সবাইকে তাড়িয়ে দিয়েছে, দেওয়া হবে না। এবার মন্ত্রীকে বলেছে তুমি যদি কাউকে ধরে না আনতে পারো তোমারই গর্দান দিয়ে দেবো। মন্ত্রী তখন কি করবে, রাস্তায় দৌড়াতে দৌড়াতে একটা পাগলকে দেখেছে কীর্তন করছে, ওকে ধরে নিয়ে চলে গেছে। এ এ জানে এ জানে, নিয়ে গেছে। এবার পাগল বলতে একদম ছেঁড়া বসন পরা সাধু, তাকে নিয়ে গেছে। তো সাধু এসছে, এসে দাঁড়িয়েছে, এ বলছে বলো, রাজা তো সিংহাসনে বসে আছে, বলো আমি ভগবান কি করে পাবো, বলো কি করে পাবো?
তো ভগবান কি করে পাবে? আচ্ছা দেখাচ্ছে, আমি বলবো, তবে আমাকে এক গ্লাস দুধ দিতে হবে, এক গ্লাস ঘি দিতে হবে, দুধ দিতে হবে, এক গ্লাস দুধ দাও, দুধ খেয়ে তবে আমি বলবো। আর ঠিক আছে, সঙ্গে সঙ্গে দুধ আনানো হয়েছে। রাজার বাড়ি মানে তো অনেক গোমাতা রয়েছে, তখনই পাওয়া যাবে দুধ। দুধ নিয়ে আসা হয়েছে, দুধ দেওয়া হয়েছে। এবার দুধটা নিয়ে সে কি করছে, হাতে দুধটা নিয়ে আঙুল দিয়ে দুধের মধ্যে এরকম করছে, দুধের মধ্যে আঙুলটা ডুবিয়ে এরকম করছে, ঘোরাচ্ছে। কি করো? ঘি বানাই, ঘি খাবো। ঘি খাবে? এক গ্লাস দুধে তুমি যদি আঙুল ঘোরাও ঘি হবে কখনো? সম্ভবই না, তুমি সারাদিন ঘোরালেও হবে না। রাজা বলছে কোন পাগলকে ধরে নিয়ে এভাবে বানাবো, এভাবেই খাবো, আমি এখনই খাবো ঘি, এভাবেই বানাবো। তা হয় না। কেন ঘি কিভাবে বানায়? মানে ঘি দুধকে জাল দিতে হবে, কতক্ষণ বসিয়ে রাখতে হবে উনুনে, তারপরে কত কিছু করে তবে ঘি, এত ঝামেলা। বলছে আচ্ছা তুমি ঘি বানাতে গিয়ে এত সমস্যা, তোমার মনে হলো মহাজাগতিক শ্রীকৃষ্ণকে তুমি এমনি পেয়ে যাবে, এত সহজে পেয়ে যাবে। একটা সামান্য ঘি, দুধ থেকে ঘি হবে, তা করতে তোমায় এত কিছু করতে হবে, আর তুমি তাকে এমনি পেয়ে যাবে, বললে আর পেয়ে গেল। একজন বলে দিল উপায়, ওখানে গেলে তুমি ভগবান পেয়ে যাবে, এত সহজ। রাজা বলছে ঠিক তো, ঠিক বলেছে। তাহলে এখন আচ্ছা ভগবান কি করতে পারে আর কি করতে পারে না প্রশ্ন করেছে। ভগবান কি করতে পারে আর কি করতে পারে না, কি করতে পারে দাঁড়া দেখা, বলবো যদি রাজন, বলবো যদি তুমি আমার সিংহাসনটা বসতে পারো তাহলে আমি তোমাকে উত্তরটা দেবো, হ্যাঁ, নাহলে আমি দেবো না। রাজা তো আচ্ছা ঝামেলায় পড়া গেল, ঠিক আছে তুমি সিংহাসনে বসো। সিংহাসনে ওই সাধুকে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে, বসেছে। এবার বলছে এবার বলো, এবার বলো যে কি করতে পারে আর কি করতে পারে না ভগবান। বলছে তুমি এখনো বোঝো নাই, এখনো বোঝো নাই রাজা কি দিল ভগবান এটা করতে পারে মুহূর্তের মাধ্যমে। তো এবার কি করতে পারে না? রাজা বলছে হ্যাঁ তাই তো তাই তো, তাই কি করতে পারে না? এবার বলছে করতে পারে না একটাই জিনিস, যে একবার তার চরণটাকে আঁকড়ে ধরে কিছুতেই তাকে সে ফেলতে পারে না। সে যতই খারাপ কাজ করে ফেলুক আবার তাকে ফিরে আসতে হয় সেই জায়গায়, সে ফেলতে পারে না যতই করুক না কেন।
সে হয়তো ভগবানকে ভুলে গেছে, আরেক জন্ম নিয়ে নিয়েছে, তিনি তাকে ভোলেন না। বলছে ভক্তের এত কষ্ট হয় কেন? আমরা দেখি অসাধু ব্যক্তির বিরাট প্রতিপত্তি, প্রচুর টাকা পয়সা, প্রচুর সুখ, আর কৃষ্ণ ভক্তের সব থেকে বেশি কষ্ট। বলে কৃষ্ণ ভক্তি করো না, খুব কষ্ট হয়, খুব ঝামেলা। কেন? আচার্য বলছেন যে কৃষ্ণ কি করেন, তার ভক্তকে তাড়াতাড়ি নিজের কাছে আনার জন্য আগে তার সকল কর্মফলগুলোকে ভোগ করিয়ে নেন। যত কর্ম করেছে, কুকর্মের যত ফল রয়েছে সব ভোগ করিয়ে নিয়ে তাকে কর্মফল মুক্ত করে দেন। এইবার তাড়াতাড়ি হয়ে গেলে তার কাছে চলে আসবে। এই যে আমরা ভাবি কর্মফল অনুযায়ী আমরা স্বর্গে যাব, স্বর্গ কি স্থায়ী? ওই একদিনের সুখ থাকলে।